নূর বিবির নূরানী কর্ম, একটি কালো কুৎসিত মেয়ের গল্প। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মাওলানা তারিক জামিল একজন বিশ্বখ্যাত দায়ীদিন প্রচারক। বক্তৃতার জাদুময়তার কারণে ওনার নাম এখন মানুষের মুখে মুখে। আজকের এই ভিডিওর মাধ্যমে যে ঘটনাটি বর্ণনা করতে যাচ্ছি, এই মনীষী হলেন সেটির বর্ণনাকারী। এই ঘটনা ওনার নিজের এলাকাতেই ঘটেছে এবং যাকে নিয়ে এই ঘটনা, তিনি মাওলানার আত্মীয়। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন মূল কাহিনী শুরু করা যাক এবং শিক্ষা গ্রহণ করে তদানুযায়ী আমল করার চেষ্টা করি। নূর বিবি তার রূপ সৌন্দর্য দিয়ে নয়, স্বামীর মন জয় করে নিয়েছেন তার আচরণ ও উত্তম ব্যবহারের মাধ্যমে। মাওলানা তারিক জামিল বলেন, একজন ইন্সপেক্টর পুলিশ অফিসার, উচ্চশিক্ষিত এবং আমাদের আত্মীয়, সেই সাথে আমার পিতার ঘনিষ্ঠ বন্ধু। তাঁর দৈহিক গঠন খুবই সুন্দর, গায়ের রং ঈষৎ লালবর্ণ, উচ্চতা 6.5 ফুট, সব মিলিয়ে দেখার মতো সুপুরুষ। এদিকে আমাদের খানদানে ছিল একটি মেয়ে, নাম নূর বিবি। দেখতে মোটেও সুন্দর নয়, এলাকার সবাই তাকে শ্রীহীন মেয়ে হিসেবে জানত। সুন্দরী মেয়ে বলতে যা বুঝায়, উহার ছিটেফোঁটাও তার মধ্যে ছিল না। তাছাড়া নূর বিবি ছিল অশিক্ষিত, কিন্তু আশ্চর্যের কথা হল, ইন্সপেক্টর সাহেবের মা ছেলের জন্য এই নূর বিবিকেই পছন্দ করলেন এবং ছেলেকে বললেন, আমার মন খুশি করতে চাইলে এই নূর বিবিকেই বিয়ে করতে হবে। ইন্সপেক্টর সাহেব বড় অফিসার, তার কথায় উঠাবসা করে কত মানুষ তাকে সম্মান জানায়, কত বনি আদম, আর তার জন্য কি না এই অশিক্ষিত কুশ্রী মেয়ে। বড় বিপাকে পড়লেন ইন্সপেক্টর সাহেব, একদিকে কালো কুশ্রী মেয়ে, অন্যদিকে মায়ের ইচ্ছা আকাঙ্ক্ষা। কোন দিকে যাবেন তিনি? তিনি কি মায়ের তামান্না পূর্ণ করতে গিয়ে অশিক্ষিত কালো মেয়েকে বিয়ে করবেন, নাকি নিজের পছন্দমতো সুশ্রী শিক্ষিত মেয়ে তালাশ করবেন? কিন্তু কি করবেন তিনি কিছুই ভেবে পাচ্ছেন না। অবশেষে কোনো সিদ্ধান্ত নিতে না পেরে পরামর্শের জন্য চলে এলেন আমার পিতার কাছে। ঘটনার বর্ণনা দিয়ে বললেন, বন্ধু, যদি মায়ের কথা মানি, তাঁর ইচ্ছাকে পূর্ণ করি, তবে জীবনে কখনো এই বিপদ থেকে আমি মুক্ত হতে পারব না, কোনোদিন ওই মেয়েকে আমি আপন করে নিতে পারব না। আর যদি মায়ের কথা না মানি, তাহলে তিনি আজীবন আমার উপর অসন্তুষ্ট থাকবেন। মোট কথা, আমি এখন উভয় সংকটে নিপতিত, অতএব তুমি এবার বলো, কি করব আমি? আমার বাবা ভেবে চিনতে পরামর্শ দিলেন। তিনি বললেন, মায়ের কথা মেনে নিয়ে নূর বিবিকেই বিয়ে করে নাও। অফিসার সাহেব বললেন, ঠিক আছে, তুমি যখন বলছ মায়ের কথাই মেনে নিচ্ছি। এরপর বিয়ের তারিখ হল, নির্দিষ্ট দিনে বিয়ে হল, শুরু হল নতুন জীবন, জীবনের নতুন অধ্যায়।
অফিসার সাহেব মায়ের মন রক্ষার্থে নূর বিবিকে বিয়ে করলেও মন থেকে ওকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না, আর স্বামী তাঁর স্ত্রীকে হৃদয় দিয়ে গ্রহণ না করলেও, মন থেকে ভালো না বাসলেও দাম্পত্য জীবনে যে অচলাবস্থা সৃষ্টি হওয়ার কথা, তাদের বেলায়ও তাঁর ব্যতিক্রম হল না। অবস্থা এই পর্যন্ত এসে দাঁড়াল যে নূর বিবি যদি ঘরের ভিতরে থাকে তাহলে তাঁর স্বামী থাকে বাইরে, আর নূর বিবি বাইরে থাকলে স্বামী থাকে ঘরে। মোট কথা, কোনোভাবেই ওদের মধ্যে খাপ খাচ্ছিল না। নূর বিবি দেখতে ফর্সা না হলে কি হবে, চারিত্রিক গুণাবলীর দিক দিয়ে সে ছিল সত্যি নূর নূরের মতোই উজ্জ্বল, দিনদার, পরহেজগার। সে চিন্তা করে দেখল, আমি তো আসলেই এই উচ্চশিক্ষিত সুদর্শন স্বামীর উপযুক্ত নই। অতএব আমি যদি প্রথমেই তার কাছ থেকে স্ত্রীর মর্যাদা লাভ করতে চাই, স্ত্রীর যাবতীয় অধিকার কড়ায় গণ্ডায় আদায় করতে চাই, তাহলে এই ইচ্ছা আমার জন্য কোনোদিন সুফল বয়ে আনবে না, বরং বলা যায় চাওয়া পাওয়ার এই ইচ্ছা ও আকাঙ্ক্ষা হবে আমার জন্য আত্মঘাতী। এরূপ করলে স্ত্রীর মর্যাদা পাব তো দূরের কথা, তাঁর সাথে ঘর সংসার করাও সম্ভব হবে না। একদিন হয়তো তালাক দিয়ে দূর দূর করে আমাকে বিদায় করে দিবেন। সুতরাং স্বামীর মন পেতে হলে আমাকে অন্য পথ ধরতে হবে, আর সে পথ হল স্বামীর থেকে কোনো কিছুর চাওয়া পাওয়ার প্রত্যাশা না করে শুধুই দেওয়া আর দেওয়া, অর্থাৎ আমি কি পেলাম তার হিসেব না করে আমি কি দিলাম সেই হিসেব করা। স্বামীর মন জয় করতে হলে এই পদ্ধতি অবলম্বন করা ছাড়া আমার সামনে দ্বিতীয় আর কোনো পথ খোলা নেই। এইসব কথা চিন্তা করে নূর বিবি তার উচ্চশিক্ষিত সুন্দর সুপুরুষের স্বামীর জন্য নিজেকে স্ত্রী হিসেবে উপস্থাপন না করে দাসী হিসেবে পেশ করল, স্বামীর সেবায় নিজেকে বিলীন করে দিল সম্পূর্ণরূপে। স্বামী পুলিশ অফিসার, বাসায় ফিরেন গভীর রাতে। বিয়ের প্রথম প্রথম নূর বিবি এত রাত পর্যন্ত জেগে থাকত না, ঘুমিয়ে যেত, কিন্তু এখন রাত যত গভীরই হোক না কেন স্বামী না আসা পর্যন্ত তাঁর অপেক্ষায় সে বসে থাকে। ঘুমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে মনকে শশিয়ে বলে, হে আমার মন, ত্যাগ ছাড়া দুনিয়াতে বড় কিছু অর্জন করা যায় না, যায় না স্বামীর হৃদয়রাজ্যের রানী হওয়া। তাই কষ্ট যতই হোক না কেন ত্যাগের চরম পরাকাষ্ঠা তোমাকে প্রদর্শন করতেই হবে। স্বামীর মন জয়ের জন্য যে কোনো কষ্টকে অম্লান বদনে হাসি মুখে বরদাশত করতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এর পরের ঘটনা আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।